ভিন্ন জিনিস। আপনি দোকান থেকে চশমা কিনে আনতে পারবেন, চোখের জ্যোতি কিনে আনতে পারবেন, সুস্থতা কিনে আনতে পারবেন না। সুস্থতা দোকানে কিনা পাওয়া যায় না। আপনি এসি লাগাতে পারবেন, কিন্তু কলিজার শান্তি কিনে আনতে পারবেন না। আপনি জীবনে আসবে না। এটা আসে একটা জায়গা থেকেই, সুখ শান্তি আর অবে।
দেখো আবার এটা খাওয়া শুরু না হয়ে গেছে।
আপনি দিনের জন্য, আল্লাহর জন্য যদি সময় দেন, যেখানে আখিরাতের চিন্তা আসে এ জাতীয় জায়গাতে যদি আপনি সময় দেন, যেমন আপনি এখানে তিন দিন সময় দিলেন, আপনি হয়তো জানেন না যে এই তিন দিনের কারণে আল্লাহ আপনার জীবন থেকে কত বড় মুসিবত দূর করবে,
লাল জিলাপি নাই? লালটা কত কইরা? কত কইরা?
আমি মোবাইলটা দেখছি।
এটা হয়তো আপনার জানা নাই।
ওয়ালাইকুম আসসালাম।
হয়তো আপনার জীবনে এমন একটা অশান্তি ছিল, একটা মুসিবত ছিল, আল্লাহর কাছে পানা চাইতে হয়তো ধরেন একটা মুসিবত ছিল অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টে পড়ে আপনি পঙ্গু হয়ে যাবেন, একবারে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ সকলকে হেফাজত করুন, একবারে আপনার জীবন নিঃস্ব হয়ে যাবে।
এক কেজি দেন লালটা, এক কেজি দেন আমারে, এক কেজি দেন যে লালটা,
এই একটা জিনিস হয়তো আপনার জীবনে ছিল, সেখানে হয়তো আপনার যে সম্পদ আছে এটা দিয়েও শেষ হতো না, আরো লাগতো দিয়েছে, আপনি ভাবতেও পারেন নাই, আল্লাহ তাআলা আপনার ওই বিপদ, অজানা ওই বিপদটাকে দূর করে দিয়েছে।
লালটা না,
তাহলে বোঝা গেল যে আপনি আখিরাতের চিন্তা যে সমস্ত পরিবেশে আসে, হক্কানি ওলামায়ে কেরামের পরিবেশ, পীর মাশায়েখের পরিবেশ, জিকিরের পরিবেশ, এই জাতীয় পরিবেশে আপনি যত বেশি সময় দিবেন, আল্লাহ তাআলা আপনার এই দিলটাকে না দৌলত সে না ঘর আবাদ করনে সে তসল্লি দিল কো হোতি হ্যায় খুদা কো ইয়াদ করনে সে।
লালটা না, এটা এক কেজি দিন আমারে। হুম, ও নামাই দেওয়ান লাগবো,
ও আল্লাহর বান্দা, এই দিলের প্রশান্তি, সুখ যেটা, শান্তি যেটা, এটা টাকা পয়সা দিয়ে আসে না, দামি বাড়ি দিয়ে, দামি আর দামি গাড়ি দিয়ে আর সুন্দর বাড়ি দিয়ে এই সুখ শান্তি আসে না, সুন্দরী বিবি দিয়ে এই সুখ শান্তি আসে না।
কড়া করে বাইজে দিন যা, মসমসা কইরা।
এই সুখ শান্তি ভিন্ন জিনিস। এই সুখ।